প্রথমে ডিমের আবরণ পরিষ্কার করে 1 কাপ ডিমের সঙ্গে সমান পরিমাণ পানি মিশিয়ে নিন। একটি কড়াইয়ে সামান্য সয়াবিন তেল গরম করে দিন তেজপাতা, এলাচ, দারুচিনি। তেল গরম হলে কেটে রাখা পেঁয়াজ ভাজুন। পেঁয়াজ নরম হলে টমেটো দিয়ে কাঁচা গন্ধ দূর করুন। এরপর রসুন ও আদা বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিন। এবার হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া এবং লবণ দিয়ে মশলাটি একটু পানি দিয়ে কষান। সবশেষে ডিমের মিশ্রণ ঢেলে অনবরত নাড়তে থাকুন। রান্না প্রায় শেষ হয়ে এলে ধনিয়া পাতা ও কাঁচামরিচ যোগ করুন। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন সুস্বাদু মাছের ডিম।